আবারও দেখতে দেখতে চলে আসুন রমজান মাস, এবার হবে আমার শয়তানির কাজ।
দেখতে দেখতে তো রমজান মাস চলে আসলো, এবার তো আমি তিরিশটা রোজা দিব, এবার তুই কটা রোজা দিবি?
ইনশাআল্লাহ ত্রিশটা রোজা দেওয়ার চেষ্টা করবো।
দাঁড়া, তো ত্রিশটা রোজা দোয়াচ্ছি আমি।
রোজা আছি, তুই আজকে আছে রোজা আছি? হ্যাঁ ভাই, আমিও রোজা আছি, আজকে সকাল সিঁড়ি গেছি। ভাই আমি আজকে রোজা আছি, আমার খুবই ভালো লাগছে। ভাই আমিও তো আজকে রোজা আছি, প্রথম দিনটা আমি রোজা আছি, কত ভালো লাগতেছে বলুন দেখি।
এরা রোজা আছে, এদের রোজা ভাঙতে হবে। হ্যাঁ মিজান, তুই মোহনকে গাল দে, তুই রোজা ভাঙ, যা পানি খাটি বলে যা, তুই যা মোহনকে গাল দে, যা গাল দে, গাল দে।
হ্যাঁ মোমিন, তুই রোজা আছিস মিথ্যা বল। ভাই আমি রোজা আছি ভাই, আমি বেশি কথা বলতে চাই না। না তুমি রোজা ভাই।
হ্যাঁ আরো গাল দে, বেশি করে গাল দে। তুই ওকে গাল দে, গাল দে, তাড়াতাড়ি ওকে গাল দে।
আমি আজকে রোজা আছিস? হ্যাঁ ভাই আমি রোজা আছি, আমি বেশি কথা বলতে পারবো না। ভাই আমি রোজা আছি, বেশি কথা বলতে পারবো না। ভাই আমি রোজা আছি, বেশি রোজা আছি, আমি কথা বলিস না।
এ তোমরা রমজান মাসে তোমরা রমজান মাসে তো গালাগালি কেন করতেছো? তোমরা রোজা দেন না?
ভাই এই মিথ্যা কথা বলতেছি।
না আমি তা তোমাকে শয়তান ধরছে, আমার সাথে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
না, এগুলো কথা বলিস না, এগুলো কথা বলিস না, এগুলো কথা বলিস
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, তাড়াতাড়ি বলিস না, এগুলো কথা বলিস না, এখন বলিস না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও এগুলো কথা বলিস না।
এখন আস্তে আস্তে শয়তান মারা যাবে, তোমরা এইভাবে করিও না। ও রোজা, তুমি রোজা, চুপচাপ করে থাকো। রমজান মাসে কোনোদিন ঝগড়া করবে না, ঠিক আছে? তাহলে ঠিক আছে, তোমরা গালাগালি করিও না। এই রোজাদার আছো, কিছুক্ষণ পর ইফতারে আজান দিবে, তোমরা রোজা ইফতার করে নামাজ পড়তে যাও, তা ঠিক আছে? আমি বাসা গেলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো থেকো। দূর থেকে আসলাম, এখন কি যে করা যায়, খুব পিপাসা লাগছে, কিছুক্ষণ বাদ মাগরিব আজান দিবে। আল্লাহ আমার বাসাটা চিনতে পারছি না, আল্লাহ একটা লোক ম্যানেজ করে দিও আল্লাহ। দেখি দেখি রাস্তা এখানে বসছি, এটা খুলি।
কিরে, ওখানে একটা ভাই দেখা যাচ্ছে, মনে হচ্ছে হুজুর তো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন? ভাই আপনাকে তো এই এলাকায় কখনো দেখিনি ভাই, আপনি কি নতুন?
হুম ভালো। আমি এখানকার নতুন না ভাই, আমার বাসা এখানে, কিন্তু আমি চিনতে পারছি না, আমি দূর প্রবাস থেকে আসছি তো, অনেকদিন পর রমজান মাস, রোজা আছি ভাই।
রোজা আছেন ভাই?
জি।
ভাই বাসা কিনতে পারতেছেন না ভাই?
না, আমি বাসা চিনতে পারছি না।
ভাই একটু তো মাগরিব আজান দিবে, আপনার খাওয়া, আপনার কি খাওয়ার মতো কিছু আছে?
ওরে না ভাই, রাস্তার মধ্যে আমি তো এখানকার লোকজন চিনি না, একটা ভাই আপনার মতন পাইছিলাম, সে সবকিছু ডাকাতি করে নিয়ে গেছে ভাই, এখন খাওয়ার মতন কিচ্ছু নেই
ভাই চলেন আপনাকে আমি খাওয়াবো, চলেন চলেন।
ভাই। এমন উপকার করে দেন ভাই আজকে আমার রমজান মাসে।
ভাই এই রমজান মাসে সবাইকে খাওয়ানোই সুন্নত, আপনাকে আমি খাওয়াবো, আপনি মনে কোনো কিছু নিয়েন না। আর এখানকার মানুষগুলো অনেক খারাপ তো, আপনার সাথে কি হয়েছে এটা ভুলে যান, আপনাকে আমি খাওয়াচ্ছি, চলেন ভাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলেন ভাই, আমরা ব্যাগটা নিই।
ভাই ব্যাগটা নিন। ভাই ব্যাগে কিছু আছে?
না ভাই, সব তো নিয়ে গেছে, কাপড়গুলো।
পানি খেয়েছি, পানি খাইতে হবে।
ভাই তুই রোজা নাই? আমি তো ভুলে গেছি ভাই, আমার আজ প্রথম রোজাটা ভাঙে গেল। আমার তো প্রথম রোজাটা ভাঙে গেল। হ্যাঁ তোর ভাই রোজা ভাঙে গেছে।
এখানে কি হয়েছে? কি হয়েছে এখানে?
ভাই আমার ভুল করে পানি খাওয়া হয়েছে।
শোনো, তুমি ভুল করে পানি খাইছো তো এখানে তোমার রোজাটা ভাঙবে না, কারণ তুমি ইচ্ছা করে খাইলে তোমার রোজা ভাঙতো, ঠিক আছে? এখন তোমার রোজা আছে।
ইয়ে আমার রোজা আছে। ভাই ভাই আজকে আমার রোজা আছে।
এরপর আবার কি হলো? এ রোজা আছে, আমিও রোজা আছি। পাগল ছাগল, আসলেই পাগল।
হ্যাঁ, কয়জনকে ধোকা দিয়ে পারছি?
বস, আমি একজনকে ধোকা দিতে গেছিলাম, সে আমাকে কি মন্ত্র ফুঁকে ধ্বংস করে দিছে।
তুই তো কোনো কিছুই পারবি না, তুই তো বেকার। আমাকে রমজান মাসটা সেটা সেজে দে, তোকে আমি দেখতেছি।
ঠিক আছে বস।
তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি।
রমজান এলো।